আসসালামু আলাইকুম। আপনারা কিন্তু ইতিমধ্যে জানেন যে বাংলাদেশ BIWTA তে কিন্তু নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেখানে কিন্তু অসংখ্য পোস্ট রয়েছে, তার মধ্যে একটি উল্লেখযোগ্য পোস্ট হচ্ছে বার্দিং সারেং। বার্দিং সারেং পোস্টের কাজ কি, বেতন কত টাকা ইত্যাদি বিষয় কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো একটু ধৈর্য সহকারে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু আপনারা এই বিষয়টি বা এই পোস্টটি সম্পর্কে কিন্তু বিস্তারিত জ্ঞান লাভ করতে পারবেন। তো বেশি কথা বলবো না, মূল কথা ফিরে যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে বার্দিং সারেং এই যে পোস্টটি রয়েছে, পোস্টটিতে আপনার আবেদন করতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন পড়বে সেটি দেখতে পাচ্ছেন। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ SSC pass. অর্থাৎ বাংলাদেশের 64 জেলার যে কোনো একটি জেলা থেকে যদি আপনি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ ইন্টার বা HSC complete করে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এরপরে যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে বেতন গ্রেড। দেখতে পাচ্ছেন বার্দিং সারেং পদটিতে সাধারণত 16তম গ্রেডে বেতন দেওয়া হয়, অর্থাৎ চাকরিটি আপনার হলে আপনার বেতন হবে সর্বনিম্ন ৯,৩০০ টাকা এবং সর্বোচ্চ ২২,৪৯০ টাকা। এছাড়াও অন্যান্য ভাতা পাবেন, যেমন বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা ইত্যাদি। এছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু আপনারা পাবেন এবং বিভিন্ন ধরনের ভাতা কিন্তু আপনারা পাবেন। তো এখন কিন্তু আমি দেখিয়ে দিব যে বার্দিং সারেং যে পোস্টটি রয়েছে পোস্টটির কাজটি কি, যে কারণে কিন্তু যেটা জানার জন্য কিন্তু আপনি আমার এই ভিডিওটি ক্লিক করেছেন বা দেখতে এসেছেন। তো মূল কথায় চলে যাচ্ছি। আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কিন্তু লিখে রেখেছি যে একজন বার্দিং সারেং এর কাজ কি। তো দেখতে পাচ্ছেন বার্দিং সারেং এর কাজ ক্রমিক নং ১, একজন বার্দিং সারেং মূলত একটি জাহাজ বা লঞ্চ অথবা একটি জাহাজ বা লঞ্চ ঘাটের সুযোগ সুবিধা পর্যবেক্ষণ ও নিরীক্ষণের কাজ করেন। তো আমি একটু কথা বলি এখানে, সেটা হচ্ছে একজন বার্দিং সারেং মূলত বিভিন্ন ধরনের যে লঞ্চ ঘাটগুলো রয়েছে, যেমন পাটুরিয়া লঞ্চ ঘাট, চাঁদপুর লঞ্চ ঘাট, এছাড়াও রয়েছে ঢাকা লঞ্চ ঘাট, যে লঞ্চ ঘাটগুলো রয়েছে সেখানে কিন্তু একজন বার্দিং সারেংয়ের কাজ হয়ে থাকে। তো আপনারা কিন্তু ক্রমিক নং ১-এর বিষয়টি কিন্তু বুঝতে পেরেছেন। এরপরে ক্রমিক নং ২ দেখতে পাচ্ছেন লঞ্চে কি পরিমাণ সেফটি উপকরণ থাকা জরুরি, কিভাবে যাত্রীদের সুযোগ সুবিধা বৃদ্ধি করা যায় এবং তাদের নিরাপদে গন্তব্যে পৌঁছে দেওয়া যায় সেই সম্পর্কে মাস্টার বা ক্যাপ্টেনকে অবহিত করা। এই বিষয়টি কিন্তু আপনি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তারপর আমি বলছি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের উপায় উপকরণের প্রয়োজন পড়ে এবং যাত্রীরা সুযোগ সুবিধা সঠিকভাবে পাচ্ছে কিনা এবং তাদেরকে কিভাবে সঠিকভাবে গন্তব্যে পৌঁছে দেওয়া যায়, এই যে বিষয়টি, এই যে প্রক্রিয়াটা জাহাজের মাস্টার বা ক্যাপ্টেনকে অবহিত করা কিন্তু একজন বার্দিং সারেংয়ের একটি কাজ। এরপর রয়েছে ক্রমিক নং ৩, দেখতে পাচ্ছেন লঞ্চের নির্দিষ্ট পরিমাণ প্রতিকূল পরিবেশ মোকাবেলার জন্য উপকরণ আছে কিনা তা তদারকি করা। অর্থাৎ বিভিন্ন ধরনের উপকরণ থাকে, যেমন safety jacket, life safety jacket যেটা বলি আমরা, সেই ধরনের বিভিন্ন ধরনের কিন্তু উপকরণ থাকে লঞ্চের ভিতরে, সেগুলো সঠিকভাবে সঠিক পরিমাণে সঠিক জায়গাতে আছে কিনা সেটা কিন্তু তদারকি করা একজন বার্দিং সারেংয়ের একটি অন্যতম কাজ। এরপরে ক্রমিক নং ৪ দেখতে পাচ্ছেন নির্ধারিত পরিমাণ যাত্রী লঞ্চ পরিবহন করছে কিনা এবং যাত্রীরা পর্যাপ্ত সুবিধা পাচ্ছে কিনা তা পর্যবেক্ষণ করা। তো অনেক সময় দেখা যায় যে আপনারা যারা লঞ্চে যাতায়াত করেছেন তারা কিন্তু দেখেছেন যে ঈদের সময় বা বিভিন্ন সময় যখন চাপ বেশি থাকে তখন কিন্তু অতিরিক্ত যাত্রী পরিবহন করে বা বহন করে। এই যে অতিরিক্ত যাত্রী বহন করছে সেটা কিন্তু বাধা দেওয়া বা প্রতিরোধ করা কিন্তু একজন বার্দিং সারেংয়ের অন্যতম কাজ। তো এরপরে ক্রমিক নং 5-এ কিন্তু দেখতে পাচ্ছেন, ক্রমিক নং 5, একজন বার্দিং সারেং যাবতীয় তথ্যাবলী পর্যবেক্ষণ করে তাহা লিপিবদ্ধ করে বা একটি রিপোর্ট তৈরি করে আঞ্চলিক অফিসে প্রেরণ করেন। অর্থাৎ একজন বার্দিং সারেং এই যে লঞ্চ ঘাটে অবস্থান করছে তার যে ডিউটিকালে যে ধরনের তথ্যগুলি তিনি দেখতে পাচ্ছেন বা পর্যবেক্ষণ করছেন সেই বিষয় সম্পর্কে একটি নোট তৈরি করা বা একটি রিপোর্ট তৈরি করেন এবং তিনি সেই নোট বা রিপোর্টটি আঞ্চলিক অফিসে, তার যে আঞ্চলিক অফিস থাকে সেই অফিসে কিন্তু প্রেরণ করেন। তো এরপরে দেখতে পাচ্ছেন, অর্থাৎ বলা যায় একজন বার্দিং সারেং লঞ্চ ঘাটের উপায় উপকরণ ও সুযোগ সুবিধা পর্যবেক্ষণ এবং বিচার বিশ্লেষণের মাধ্যমে একটি রিপোর্ট তৈরি করেন ও উক্ত রিপোর্টটি আঞ্চলিক অথবা হেড অফিসে প্রেরণ করেন। তো আমি কিন্তু আগেই বলেছি যে একজন বার্দিং সারেং লঞ্চ ঘাটের সুযোগ সুবিধা, উপায় উপকরণ ইত্যাদি বিষয় সম্পর্কে কিন্তু একটি প্রতিবেদন তৈরি করেন এবং সেই প্রতিবেদনটি তার যে হেড অফিস রয়েছে বা আঞ্চলিক অফিস রয়েছে সেখানে কিন্তু তিনি প্রেরণ করেন। এটাই মূলত একজন বার্দিং সারেংয়ের কাজ। তো আশা করছি আপনারা এই পোস্টটি সম্পর্কে বিস্তারিত জ্ঞান লাভ করেছেন বা বুঝতে পেরেছেন। যদি আমি আপনাদেরকে বোঝাতে পারি বা ভিডিওটি আপনার সামান্য উপকার আসে বা ভালো লাগে, তাহলে সবার আগে সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। এরপর আরেকটি কথা হচ্ছে যে এই ভিডিওটি একটি লাইক দিয়ে শেয়ার করবেন এবং আপনাদের একটি শেয়ার আমাকে নতুন ভিডিও তৈরিতে অনুপ্রেরণা দেয়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।